স্বপ্ন সেটা না যেটা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। কথাটা নেইমারের বেলায় মডিফাই করে বলতে হয়। ফুটবল শুধু সেটা না যেটা খেলে সেরা হওয়া যায়, ফুটবল সেটাও যা তোমাকে সেরা বানিয়ে রাখবে ব্যর্থতার চাদরে। নেইমার ব্যর্থ নাকি ফুটবল অসম্পূর্ণ, তা বোধহয় একটা প্রশ্ন হতে পারে যার উত্তর আছে। কিন্তু একটা ব্যালন ডি'অর না পাওয়ার আক্ষেপের যন্ত্রণা কোনো ব্যাখ্যা আছে কিনা তা জানাবেন আবু নাইম। হতে পারতাম সূর্য, হতে পারতাম গোটা পূর্ণিমার চাঁদ, হয়ে গেলাম সন্ধ্যা তারা। ভাগ্যে মোর যা ছিল তাই হলাম, কেন হয়ে উঠতে পারলাম না ভাগ্যের ঊর্ধ্বে? এমন কথা কি নেইমার জুনিয়র বলতে পারেন না? সেলেসাওদের বিশ্ব জয় করার স্বপ্নের সারথি নেইমার জুনিয়রের জন্মটা ব্রাজিলকে যতটা আন্দোলিত করেছে, ঠিক ততটাই আক্ষেপের নির্যাস ঝরিয়েছে প্রতিটা বিশ্বকাপে। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মাঠে নেমে কান্নার রোলগুলো প্রতিনিয়ত ফুটবল পাগল ব্রাজিলের বুকে শেল হয়ে বিঁধে আছে সেই কোপা আমেরিকা থেকে শুরু করে কাতার বিশ্বকাপের বিদায়ী পর্ব পর্যন্ত। তবুও খবরের শিরোনাম জুড়ে লিকলিকে শরীরটা থাকে সব সময়, কখনো ইনজুরি কনসার্ন, আবার কখনো পিএসজি নাম্বার 10-এর পারফরম্যান্স দিয়ে। তবুও পরীক্ষার খাতায় কোনো এক কারণে নেইমার আটকে যান। বিশ্বকাপ জেতার ফুসরত থাকলেও একটা ব্যালন ডি'অর ছুঁয়ে দেখা হয়নি। মেসি রোনালদোর যুগে নেইমারের ফুটবল নামক গোলক ছুঁয়ে দেখা নাকি পাপ ছিল, তবুও তো ছুঁয়ে দেখল। মেসি রোনালদো ডজন খানেক ব্যালন ডি'অর জিতলেও নেইমারের ভাগ্যে জুটেনি এক চিমটিও। এই চিমটিটাই আজল ভরে উঠবে কিনা তা হয়তো স্বয়ং স্রষ্টা জানেন। তবে এক বিনিদ্র রাতে যেই কোমর ভাঙার মতো ইনসিডেন্ট ঘটল, সেই রাতই ব্রাজিলের জন্য এক সফট ড্রিঙ্কসের নাম হলো। তাতে কি নেইমার the জুনিয়রের সেরার তকমার এক বিন্দুও তো টলেনি। এখনও তো বল পায়ে যতটা কারিকুরি দেখান তাই বা কম কিসে? হ্যাঁ, এখনও অনেকাংশে কম। একটা বিশ্বকাপ না থাকলে দলটাকে দল হিসাবে গোনা হয় না, একটা ব্যালন ডি'অর না জিতলে তাকেও সেরা মানা হয় না লজিক্যালি। কিন্তু এসবকে বুড়ো আঙুল দেখিয়ে নেইমার সেরা হয়েছেন। মেসির মতো ফুটবল সম্রাটের চোখে নেইমার সেরা, শুধু সেরাই নন, মেসির মোস্ট ফেভারিট পার্টনারও বটে। মেসি পিএসজির হয়ে খেলার বড় কারণ নেইমার। সেই নেইমারের একটা ছবি নেই ব্যালন ডি'অর হাতে। এটা যতটা কষ্টের ততটাই বোধহয় ফুটবলে অপূর্ণতার এক গল্পের সূচনা, যেই গল্পের নায়ক ভিলেন সবটাই নেইমার। ইনজুরি নামক এক প্রকাণ্ড বৃক্ষ বাধা না হয়ে দাঁড়ালে মেসির পাশে গিয়েও বোধহয় বসতে পারতেন, কিন্তু তা বোধহয় এই জন্মে আর হলো না। তো আশা রাখা যায় এতটুকুই যে কখনো স্রষ্টা যদি আবার পাঠান এই রঙের পৃথিবীতে, সেদিন হয়তো মেসিদের মতো একটা বল ধরতে চাইবেন নেইমার, পারবেনও বটে। তবে সেই আশায় আবারও যেন গুড়ে বালি না দেয় ইনজুরি, এই আবদারটুকু নেইমারের পক্ষ থেকে গোটা ফুটবল ভক্তদের। সেই আবদারটুকু মানবেন তো স্রষ্টা? যদি নাকচ করে দেন তাহলে এবারের মতো যেন একটা বল হাত দিয়ে ধরুক, তাতে যেন হ্যান্ডবল না হয়।